হাতে কি এটা দেখছো?
আপনার হাতে একটা মার্কা মারা সুই,
এইটা ফেলে দিব গহীন সাগরে, সেইটা যদি তুলে দিতে পারো তাহলে বিশ্বাস করবো এর মাত্র আল্লাহর ফকির, তোমার শক্ত একটা।
বেশ আব্বা হুজুর, আপনি সুই পালান সাগরে, দেখি উঠাইয়া দিতে পারি কিনা আমি আপনার হাতে। এদিন বাদশাহ সেকান্দর মাথার চুল হইতে চিকন একটা সুই মার্কা মারিয়া ফেলে দিল গহীন সাগরে।
আচ্ছা কি করে সাগরে
আর নদীর পারে যাইয়া রাজি আনা গোনা করে, এই নদীর পারে পিতায় মুরে সুই পালাইল গহীন সাগরে, ছোট ছোট।
ছোট
আর দুই হাত উঠাইল গাজী সাহেব পাকাল্লার দরবারে।
ভালো ভালো ভালো,
ডাকি ডাকি দয়ার আল্লাহ, ডাকি গুনাগারে, পিতায় মুরে সুই পালাইল গহীন সাগরে, উঠাইয়া দিতে হবে পিতার না হাতে, তা না হইলে পিতায় আমায় জাদু, তা না হইলে পিতায় আমায় জাদু। এই ফরিয়াদ হইল কবুল পাকাল্লার দরবারে।
হ্যাঁ যারা
পানির একজন পীর গো চিনল কোয়াসকিজির নামে, কোয়াসকিজিরকে আল্লাহ পাকে ইশারা যে করে, নদীর বারে যাও গো তুমি কাজীর কাছে, নদীর বারে যাও গো তুমি সাহেব গাজীর কাছে।
বাবা
সাহেব গাজী হবে ভক্ত তোমারও যে কাছে, সুইকানা উঠাইয়া দিবা সাহেব গাজীর কাছে। এই কথা শুনে কসকিজির আর ফিরিয়াদ করে নদীর বারে আইল, নদীর বারে সেই উমরাবীর কসকিজির রহমাতুল্লাহকে আল্লাহ ইশারা করলো যে তুমি যাও নদীর পারে সাহেব গাজীর কাছে, সে হবে তোমার ভক্ত, কাজটা করো শক্ত, শুয়ের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ শক্ত, ঠিক আছে।
কসকিজির রহমাতুল্লাহ নদীর পাড়ে আসিয়া বলতেছে, রে বাবা গাজী, তুমি নদীর পাড়ে দাঁড়া একান্ত বাবা, তার কারণ কি?
আহ বাবা গো, কান্তাসি যে বাবার একটা মার্কা মারা শুয়ে এই গহীন সাগরে, এইটা যদি তুলা না দিতে পারি তাহলে জাদুকর হিসাবে হইব আটটাই তো বৈরাট বাবা।
আচ্ছা বাবা রে, তুমি কি কারো হাত ধরে বায়াত হয়েছ?
বাবা হ্যাঁ মানে মুরিদ ভাই এই তো হইছি না বাবা, না
হইছ না? তাহলে তুমি হবে আমার ভক্ত, আমি কাজটা করবো খুবই সহজ।
হ্যাঁ কইরে দে হয় বাবা।
করে দে হয়।
এই দিন 5 কেজি রমাতুল্লাহ দুইটা ভক্ত দেও ছিল, সুরা আর সুরি।
নাম বাবা,
এই দুইটা দেওয়ার নাম ধরে ডাক দিয়েছে।
হায় হায় রে
আর মুর্শিদের ডাক শুনিয়া দুইটা দেওয়া সে সালাম দিল মুর্শিদের।
চরণে। মুর্শিদ বাজার কিতা লাগে রাখছো?
তোমাদেরকে রাখছি যে আমার এক ভক্ত নদীর পাড়ে বসা, আমার ভক্তের সুই পড়ছে সাগরে, উঠায় দেও তাড়াতাড়ি আমার ভক্তের হাতে।
আচ্ছা ঠিক আছে।
সরাসরি দুইটা দেও।
কি করে
দেও নেবে কাম তো জানোই, যেদিক দিয়ে যায় সমানে সমানে করে লেভেল করিয়া লায়।
উস্তাদ?
হ্যাঁ,
এই কয়েক বছর আগে রেত্রোনা আছে না, মানে
মানে তারা নেত্রকোনা, হেই দেখো তারা রে,
রেত্রোনা তারা না তো দূরে দূরে তো।
তারা তুলনা, তারা তুলনা।
তারা নেত্রকোনার
ও এই রেত্র কাঞ্চনপুর আছে না,
কাঞ্চনপুর। হ্যাঁ
হ্যাঁ
এ মাত্র একটা নামছি, নামিয়া করে হামাল করিয়াছে হামাল।
হ্যাঁ
হ্যাঁ, এই তো হলো দেওদানবের কাম।
আর একটা কাম যে করছি,
কি?
কি
এইটাই যে শুধু আবুদের আছে না,
হ্যাঁ,
ল্যাংডা বুদু।
এটা গাছের আগুনে তুললে বয়ে রাখছে নেঙ্গা।
আচ্ছা, এই খবরটা হ্যাঁ যে বেশি করে জানে, এইটা একটু আমি বইলা যাই।
হ্যাঁ হ্যাঁ শোকন বাড়ি আত্মীয় আত্মীয়।
মানে এর হইল হেন সগন বাড়ি, সগনে ওই আত্মীয়, এর বউ গেছে বেড়াইতে আগের দিন, পরের দিন তো গুণীজরে লই আসছে। এর বউ রে গুণীজরে বাতাসে পাকে লয়ে গেল গা আউরের মাঝে, নিয়ে আসার বিচার দিয়া কোমর থেকে বাচ্চাটা নিচে গা মাটির নিচে।
হ্যাঁ রে মানে নিছে
পরে অন হে হের উস্তাদ হইলাম আমি, আমার সাথীর বউডারে মাটির তলে গাড়িয়েছে, আমারও যাওয়া লাগে না।
দাম লাগে, দাম লাগে।
পরে গিয়া বেকু দিয়া তুলিয়া, বেকু দিয়া এর বউরে তুলিয়া টলিত করে লইয়া বাড়িতে।
উস্তাদ এটা মানুষে উঠবো
শুনছে না উনবো কত
উস্তাদ এটা কন্যা যে হরে না বেটা না সইতে পারে না, তো টলি লইগা বেরিয়ে লইব হরে গিয়ে।
হল থাকবো আগে বেড হবে নি রাখবা।
এই কারণে বেশি জানে না রোগী খাতি কইয়া দেয়া। এই দিন সুরাসুরি দুইটা দেহ চলে গেল গহীন সাগরে।
আর
যত পানি ছিল সাগরের সকল পানি উঠাইল পর্বতে, বালুর কণায় কণায় সুই খুঁজিল, খুঁজিয়া সুই না পাইল। মুর্শিদের কাছে আইলো, আবার সালাম দিল মুর্শিদের।
সারানে
মুর্শিদ, আমরা তো সুই পাইলাম না, তার কারণ কি?
পাইছো না? তাহলে তোমরা বসো, আমাকে একটু ধ্যান করতে দাও।
এই বড় পানি পীর উমরা পীর কসকি রহমাতুল্লাহ বসছিলেন ধ্যানে, ধ্যান করে দেখতেছে কি জানো, পানির নিচে একটা পলরা দেবী আছে।
হ্যাঁ,
এই পলরা দেবীর মাথার কেশটা আমাদের সুইটা জল বল জল।
জলমল করে।
এই সুরাসুরি, যাও তুমি তাড়াতাড়ি পাতালে, পলরা দেবীর মাথার কেশ থেকে সুইটা নিয়ে দিয়ে দাও আমার ভক্ত গাজীর সাহেবের হাতে।
মুর্শিদ, আচ্ছা আচ্ছা,
সুরাসুরি আবার গেল পাতালে নদ, ইহার পরে কিবা হইল শুনেন আমার ভাই বন্ধুরা, শুনেন বয়াবো ধীরে ধীরে বইয়ের হতা যাইতাছে, সামনে আছে মজার কথা, শুনেন বয়াবো।
গৌরীপুরের স্বামীর বাইরে।
এইভাবে সেদিন আল্লাহ কেলা দুই বাবানিকে বুঝিতে পারে জমায় সন্ধে বাজা বৈশারঙ্গ দেখে এই যে সুরাসুরি দুইটা দেহ চলে গেল পাতাল নগরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
পাতালে যাইয়া পনেরো দেবীর মাথার কেশটা কিয়া মাথার কেশ হইতে সুইডা লইয়া
হ্যাঁ মাতার লইয়া লইতো
মাথার কেশ এই সুয়া নিয়া দিয়া দিল সাহেব। পনেরো দেবীর মাথার কেশ থেকে সুইডা নিয়ে দিয়ে দিল সাহেব গাজীর হাতে।
আর
আর গাজী সাহেব সুই কানা পায়া নদী পায়া বায়াত গ্রহণ হইয়া চলে যাচ্ছে পিতার দরবারে।
ঠিক।
যাই বলতে আব্বা হুজুর, এই সুইডে কি আপনার?
হ্যাঁ বাবা, হ্যাঁ এই শুনে আমার হাতেরই বাবা। ও বাবা তুমি একবার বসো এই রাজ্য সেবা করে।
না পিতা, পিতাই বলে বসতে, গাজী সাহেব বলে বসবো না।
বাহ,
চলে যাচ্ছে অন্দর মহলে মা জননী লক্ষ্য করে আমার বাবা গাজী আইতে গয়াছে।
আইতে আসে।
আইতে আছে অন্দর মহলে।
গাজীকে দেখি গো মায়ে কান্দে, গাজীকে দেখিয়া মায়ে গো ও মায়ে কান্দে। এসো এসো বাবা গাজী রে, ও বাবা এসো মায়ের।